60% offer all product.
60% মানে এই যে এত লম্বা একটা লাইন, তো এই লাইনে কি সবাইকে দিবে?
হ্যাঁ, সবাই।
আজ রাজশাহীতে হঠাৎ করেই রাস্তার পথিমধ্যে দেখতে পাই লুকাসের শোরুমে ব্যাপক পরিমাণে ভিড়। একটু জানার চেষ্টা করি কেন এত ভিড়।
হ্যাঁ, কি কিনলেন?
কেটস কিনছি।
তো কত পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাইছেন?
60%।
60% ডিসকাউন্ট দিয়ে আপনি আসলে কত টাকা প্রাইস আসলো?
2200 টাকা।
60% দেওয়ার পরে 2200 টাকা প্রাইস আসছে।
হ্যাঁ।
এর টোটাল প্রাইস কত ছিল? মূল প্রাইস
6000 টাকা মনে হয়।
6000-এর মতো। তো 60% দিয়ে আপনি 2200 টাকা পাইছেন। তো কি কালারের জুতো ছিল ভাইয়া?
ব্ল্যাক।
Black colour. তো জুতোটা কেনার পরে কি আপনি খুশি খুব?
হ্যাঁ, খুব খুশি।
মানে কেমন লাগছে এখন?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে না?
হ্যাঁ, কিন্তু ঢোকার সময় অনেক চাপ ছিল।
আপনি কতক্ষণ মানে এই লাইনে দাঁড়িয়েছিলেন?
15 মিনিট।
আচ্ছা, জুতোটা কি একটু দেখানো যাবে? মানে সবাই আর কি দেখতে যাচ্ছে, এই যে সাইডে কিন্তু সবাই দেখতে যাচ্ছে, তো আপনি একটু দেখাতেন।
আচ্ছা, দেখাচ্ছি।
আচ্ছা, আমরা কিন্তু এই যে ভাইয়ার কাঙ্ক্ষিত যে একটা বিশাল একটা লাইন ছিল, তো সেই লাইনকে জয় করে সে জুতোটা কিনেছে। তারপর কিন্তু আমরা দেখার চেষ্টা করবো যে কি জুতোটা কিনেছে। তো এই যে আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে সে জুতোটা কিনে নিয়ে আসছে। তো ভাইয়া ঠিক আছে, ভালোভাবে জুতো পরবেন।
কারণ ভাই, জুতার শোরুমে একটা সেল করছে, বিগ সেল, যেটা আম ছেলেদের কাছে বা জনতার কাছে একটা নতুন। সবার ইচ্ছা থাকে যে একটা ভালো কিছু কিনবে, কিন্তু এখানে যখন একটা বিগ সেল পাইছে তো সবাই একসাথে ভিড় জমাইছে যে নিব, মানে পরবর্তীতে সেলটা যদি না পাই সেজন্য।
তো এটা মানে এই লাইনে যে সবাই দাঁড়াইছে, এটা কি সবাইকে দিবে না নির্দিষ্ট কেউ আছে যে নির্দিষ্ট কাউকে দিবে?
না না, এটা সবাইকে।
সবাইকে দিবে যতজন নিতে চাচ্ছে আজকে, না নির্দিষ্ট কেউ আছে?
না, নির্দিষ্ট না, এটা যদি যতক্ষণ থাকবে ততক্ষণ দিতে থাকবে, মানে রাত 11টা পর্যন্ত দিতে থাকবে।
হঠাৎ করে আমার বন্ধু তামিমের সাথে দেখা। তো তামিম, কি অবস্থা?
এই যে জুতো নিতে আসলাম,
তো হুট করে কিন্তু তোমার সাথে আমার হঠাৎ করে দেখা হয়ে গেল। তো এত ভিড়, তো কি কি জন্য মনে করতেছো তুমি?
আমি আসলাম একটা কাজে, দেখি অফার, তো চলে আসলাম এখানে নেওয়ার জন্য।
তো LUKAZ আছে কি অফার দিচ্ছে মূলত?
60% অফার অল প্রোডাক্ট।
60% মানে এই যে এত লম্বা একটা লাইন, তো এই লাইনে কি সবাইকে দিবে?
হ্যাঁ, সবাই ইনশাল্লাহ পাবে।
কয়টা পর্যন্ত দিবে?
বলা যাচ্ছে যতক্ষণ স্টক আছে।
তো হঠাৎ করে আসলে আমি এদিকে যাচ্ছিলাম, হঠাৎ করে তোমার সাথে হুট করে দেখা, মানে আনপ্রেডিক্টেবল।
হ্যাঁ, শোনো, ভালো থেকো।
ঠিক আছে তামিম, কিনো দেখা যাক। তো আর আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। এখানে একটা ভাইয়া আছে। তো ভাইয়া, আপনি তো বড় একটা লাইন দেখতে পাচ্ছেন, তো কি কি লাইনটা আসলে হচ্ছে নাকি?
আমিও তো ভাই এই মাত্র আসলাম, আসে তো আমিও দেখছি।
ও আচ্ছা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লং একটা লাইন এখানে।
হ্যাঁ, সার্ভিসটা ভালো, আর লুকাসের প্রোডাক্ট তো বলা লাগবে না ভাইয়া।
জি জি।
একটু কোয়ালিটি ফুল তো, এই জন্য অল্প দাম পাইছে। স্টুডেন্টরা তো বাজেটলি সবকিছু ব্যবহার করে না।
তো আপনার জানার মতো এখানে কত পার্সেন্ট ছাড় দিয়েছে?
60% আমার জানা মতে। হ্যাঁ হ্যাঁ।
60%। তো ভিউয়ার্স, আসলে আমরা এই লুকাসের এই শোরুমটা যেখানে আর কি এত ভিড় দেখতে পাচ্ছি সেটা নগর ভবনের অপোজিটে, একদম দেখা যায় যে যেখানে আমাদের নিউ মার্কেট আছে, নিউ মার্কেটের অপোজিটে কিন্তু এর অবস্থানটা। তো এখানে লাইনটা যদি একটু আমরা দেখাতে চেষ্টা করি, লম্বা কিন্তু একটা লাইন, দীর্ঘ একটা লাইন কিন্তু এখানে আর কি লক্ষ্য করা যাচ্ছে। তো অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এখানে 60% বা 70% বিভিন্ন জুতার যেহেতু এখানে কালেকশন, জুতার কালেকশন গুলোতে কিন্তু 60 এবং 70% আমরা কিন্তু ছাড় এখানে লক্ষ্য করছি বা অনেকের কাছ থেকে শুনলাম, যদিও আমি এটা জানতাম না, হুট করে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো তার প্রতিমধ্যে কিন্তু লক্ষ্য করলাম যে এখানে অনেকটা ছাড় চলছে। তো দেখা যাক কতজন পাই। Thank you.